দেখ ভাই, তুই মোক ডিস্টার্ব করি না থাকিস, তোক মুই ভাল নাপাং।
ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
এলা তো কত রস মুখত। কদিন পরে রস শুকিয়ে যাবে। মুই ওগুলা জানো, ওগুলা মুই ভুক্তভোগী।
শোন, শোন গাদরি, তোক মুই কথা দিলুং, তোক মুই ঠগার নং। মুই তোক একে ঢোলে বাইজে বিয়ে করে নিয়ে যাম। তোক মুই ভাল পাং।
ভাল পাওয়া তো ডাঙর কথা নয়, মেইন কথা হইছে সামলাটাই হে কথা।
সামলা মানে কি কলু? মুই বুঝি না পালুং, ভাল করি ক তো।
রেডিওর বাতরি একবারে দেয়, বারবার না দেয়। বুঝলে বুঝলু, না বুঝলে নাই।
বাহ, এত চাড়াও চাড়াও করলে কেমন করি তা প্রেম হবে ক তো ক? মুই কং আদর করি, তুই করিস খাড়াও খাড়াও। হ্যাঁ?
মোর কথাগিলে খাড়াও খাড়াও, তে মুই আর কেমন করি কম তা?
হলেও, হলেও, মুখত তো রস নিয়ে ক অলপ কথাটা।
মোর মুখত রস নাই।
তে কি কইস? ক তো ক। মোক ভাল পাইস না নাই ক?
দেখ ভাই, তোক মুই ভাল নাপাং। মুই ভাল পালে আগতে পালুং হয়। কত না তুই পিয়ন ধরছিস, তা তো মুই কথা দেং নাই।
তুই মোর কি দেখা পাছিস ক তো ক? তুই যে মোক ভাল না পাইস। হ্যাঁ গাদরি, মুই চেংড়াটা কি দেখাত বেয়া নাকি? ক তো ক? উচে, লাম্বায়, নাক টনটনা, চোখ গিলে মোর ভরভরা, হ্যাঁ, দেখাত গোড়া, তুই মোক কি বেয়া পালু ক তো ক? তুই মোক আজকে কয়া যাওয়া নাগবে, তুই কিসের কারণে ভাল না পাইস? তুই যদি না কইস, মুই এই গাছের তলত থাকি মুই আজকে যাবারে নং বাড়িত, এটিয়ে বসি থাকিম। ক, তুই কিসের কারণে ভাল না পাইস? মোক খুলি ক।
তোক মুই কিসের কারণে ভাল নাপাং জানিস? তুই এত একটা হছিস, তুই বলে এলাও বিছনাত মুতিস, তুই মানষের ঘরের পাছত হাগিস, ওই কারণে মুই তোক ভাল না পাং।
হায় ভগবান, এই কথাগিলে ইয়েক কায় কল? এগিলে তো সব মিছে কথা। মুই এলা ইয়েক মুই কেমন করি বুঝাং ভগবান। <laughs> দেখ গাদরি, তুই যেগিলে কথা কলু, এগিলে সব মিছে কথা। তোক এই কথাগিলে কায় কইছে? ক তো ক মোক।
কইছে, কইয়ে মানষের আকাল নাকি? হ্যাঁ, তুই মোর পাছত সিআইডি লাগাছিস, মুই তোর পাছত সিআইডি না লাগাম না?
হ্যাঁ, কি কয় রে?